আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. তো Bipul bd vlogs এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি আপডেট জানাতে যাচ্ছি। আজকের ভিডিওটা আপডেট হচ্ছে মালয়েশিয়াতে যারা কলিং ভিসাতে গত চব্বিশ সালে যারা আঠারো হাজার কর্মীর বেশি যারা আসতে পারেননি, তারা কবে থেকে আসলে আসার প্রসেসিংটা শুরু হবে বা কবে থেকে তাদের ফ্লাইট চালু হবে সেই বিষয়টা নিয়ে যতগুলো আপডেট আছে সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে গত মিটিং এ যে মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশন এবং বাংলাদেশের যে মানব সম্পদ মন্ত্রী আছেন আর ডক্টর আসিফ নজরুল স্যারের যে মিটিংটা হয়েছে, সেই মিটিং এ কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে যেই কলিং ভিসাতে যে আঠারো হাজার কর্মী যারা ভিসার কারণে, ফ্লাইটের কারণে এবং বিভিন্ন কারণেই কিন্তু তারা যারা ফ্লাইট মিস করার কারণে যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন না, তারা আসলে কবে থেকে প্রবেশ করবে, কবে থেকে আসলে তাদের ফ্লাইটগুলো চালু হবে, তো সেই বিষয়টা আগে আপনাদের সাথে ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে গত যে মিটিংটা হয়েছিল আসিফ নজরুলের সাথে, তিনি কিন্তু ফেসবুক লাইভেও কিন্তু এসে কিন্তু তিনি জানাইছিলেন যে আঠারো হাজার কর্মী যারা আসতে পারেনি মালয়েশিয়াতে, তাদের বিষয়ে মালয়েশিয়ার হাই কমিশনের সাথে তাদের কিন্তু কথা হয়েছে এবং মালয়েশিয়ান হাই কমিশন কিন্তু তারা কিন্তু জানাইছিল যে যেই আঠারো হাজার কর্মী বা সতেরো হাজার নয়শো নব্বই জন যে কর্মীগুলো যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেননি বাংলাদেশের সিন্ডিকেটের কারণে, যে ফ্লাইটের কারণে বা অন্যান্য সকল প্রক্রিয়ার কারণে শেষ না হওয়ার কারণে কিন্তু তারা আসতে পারছিল না। তো তাদেরকে কিন্তু আসলে মালয়েশিয়ান সরকার কিন্তু আবার নতুন করে মালয়েশিয়াতে প্রবেশ করার কিন্তু কিন্তু তারা করেছে। সেই করার পেছনে কিন্তু আসলে তারা জানিয়েছিল যে মালয়েশিয়াতে যেসব সতেরো হাজার নয়শো নব্বই জন কর্মীদের কিন্তু তারা কিন্তু দুই থেকে তিনটা শিফট, অর্থাৎ যে সতেরো হাজার কর্মী আছে তাদেরকে তিনশো জন বা একশো জন এইভাবে এক একটা ফ্লাইটে করে কিন্তু তারা চারটা ধাপে কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করাবে। এখন কথা হচ্ছে যে তারা আসলে কবে থেকে আসা শুরু করবে বা বা তাদের যে গণনাটা হবে সেই গণনাটা গণনাটা আসলে কিভাবে করবে, বা আপনি আসলে কিভাবে বুঝবেন যে আপনি সেই সতেরো হাজার নয়শো নব্বই জন কর্মীর ভিতরে আপনি আছেন নাকি। তো সেটা হচ্ছে যে আপনারা যারা মালয়েশিয়াতে যারা আসতে পারছিলেন না, যারা আপনারা ফ্লাইটের টিকিট করছিলেন বা বিএমইটি স্মার্ট কার্ড করছিলেন বা কলিং পেপার পেয়েছিলেন বা ই ভিসা পেয়েছিলেন, এই সকল ডাটাবেস কিন্তু আসলে মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশন তাদের ডাটাবেজে কিন্তু আপনাদের কিন্তু অন্তর্ভুক্ত আছেন। তো যারা আসলে এই কলিং ভিসাতে যারা চব্বিশ সালের কলিং ভিসাতে যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেননি, তারা কিন্তু এই ডাটাবেসের আন্ডারে যারা যারা আছেন তারাই কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। তো একটা কথা হচ্ছে যে আসলে মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু একটা সমস্যা হওয়ার কারণে কিন্তু আসলে একটু ধীর গতি এই কাজটার উপরে। সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আপনারা সবাই জানেন গত তেইশ তারিখ থেকে গত আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে একটা সকল প্রদেশের আসলে একটা বাজেটের কারণে কিন্তু আসলে এইসব কাজগুলো কার্যক্রমগুলো কিন্তু আসলে স্থগিত ছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতে এসে ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু তিনি বহুতভাবে কিন্তু আসলে এই আঠারো হাজার কর্মীদের জন্য কিন্তু বহুত কথা কিন্তু তিনি কিন্তু তুলে ধরেছেন যে এই আঠারো হাজার কর্মীদের কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করানোর জন্য। এবং তিনি কিন্তু এটাও বলেছেন যে হয়তো বা এই দুই হাজার পঁচিশ সালের হয়তো বা নভেম্বর বা অক্টোবর থেকে কিন্তু আসলে তাদের কিন্তু ফ্লাইটগুলো কিন্তু শুরু হবে। তো আপনারা যারা আঠারো হাজার কর্মীর ভিতরে আছেন বা আপনিও যদি মালয়েশিয়াতে আসার সময় যদি আপনি যদি এই সিন্ডিকেটের কারণে যদি আপনি যদি না আসতে পারেন, তো আপনারও যেসব কাগজপাতিগুলো আছে এবং আপনি যেই এজেন্সির মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে যে এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে আসার জন্য বিমান টিকিট বা ই ভিসা বা কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন, সেই এজেন্সির সাথে আপনি কথা বলুন, অতি শীঘ্রই আপনাদের ফ্লাইট কিন্তু আসলে শুরু হবে। তো ব্যাস, এই ছিল কিন্তু আঠারো হাজার কর্মীদের কিন্তু নিউজ আপডেট। পরবর্তীতে যদি কোনো নিউজ আপডেট আসে তো অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।